গোটা বিশ্বজুড়ে চলছে ক্রিসমাস সেলিব্রেশন। বাংলায় ক্রিসমাস মানেই সবার আগে মনে আসে পার্ক স্ট্রিটের কথা। কলকাতায় বড়দিন উপলক্ষে সেন্ট পল ক্যাথেড্রালে নামল দর্শনার্থীদের ঢল। ক্রিসমাসের ছুটির দিনে চুটিয়ে আনন্দ উপভোগ করতে সেন্ট পলসে হাজির হয়েছেন বহু মানুষ। কিন্তু কলকাতা ছাড়াও জেলায় জেলায় সাড়ম্বরে পালিত হয় বড়দিন। তেমনই প্রভু যিশুর জন্মদিন উপলক্ষে বাঁকুড়া জেলা জুড়ে উৎসবের মেজাজে রয়েছেন সবাই। জঙ্গলমহলের সারেঙ্গা থেকে বাঁকুড়া শহর সর্বত্রই রং বেরঙের বেলুন, আলোকমালায় সেজে উঠেছে চার্চগুলি। সকাল থেকেই চলছে বিশেষ প্রার্থনা সভা, যেখানে উপস্থিত অসংখ্য মানুষ। বাঁকুড়া শহরের সেন্ট্রাল চার্চে বিশেষ প্রার্থনা সভায় যোগ দিয়েছিলেন সংশ্লিষ্ট সকলে। প্রভু যিশুর কাছে আগামী নতুন বছরের প্রত্যেকটি দিন, প্রত্যেকটি মুহূর্ত সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠুক, এমনটাই জানিয়েছেন চার্চের ফাদার।
আমরা এই ক্রিসমাস ডেতে বিশেষ করে প্রার্থনা করি যেন সমস্ত মানুষ ঈশ্বরের যে শান্তি, সেই শান্তিময় পক্ষের নিচে আসে। আজকের যখন ওয়ার্ল্ডের বিভিন্ন দিকে আমরা দেখি, তাকাই, অশান্তি, যুদ্ধ, অনেক জায়গায় অনেক সমস্যা, মানুষ মানুষের মধ্যে, জাতি জাতির মধ্যে একটা বিভেদ, কিন্তু সমস্ত বিভেদের ঊর্ধ্বে গিয়ে, দলাদলির ঊর্ধ্বে গিয়ে আমরা এই বড়দিনকে সেলিব্রেশন করতে চাইছি, যেন এই বড়দিন প্রত্যেকের কাছে খুশির দিন হয়, আনন্দের দিন হয়, শান্তির দিন হয়, যেন জাতি ধর্ম নির্বিশেষে সকলে মিলেমিশে একাকার হয়ে যায় এবং যে আনন্দ, সেই আনন্দ সকলার হৃদয়ে পরিস্ফুট হয়।
সারা বছরের সব মনোমালিন্যতা দূরে সরিয়ে রেখে যিশুর জন্মদিনে পরিবার, বন্ধু বান্ধবদের সঙ্গে আনন্দ, খাওয়া দাওয়া একসঙ্গে উপভোগ হচ্ছে, জানালেন চার্চে উপস্থিত দর্শকরা।
আমরা দেখুন সারা বছর অনেকের সাথে তো মানে মনোমালিন্য অনেক কিছু হয়ে থাকে, কিন্তু আজকের একটা মানে শুভ দিন, বড় দিন, সেখানে আমরা সমস্ত কিছু ভুলে গিয়ে আজকে সকলকে ক্ষমা করে, হ্যাঁ, বা নিজেরাও যদি কারোর কাছে কোনো কিছু করে থাকি, সেটা আজকের দিন কিন্তু সব কিছু ভুলে গিয়ে আমরা একটু পরস্পর কিন্তু মেল করে মানে ভালোভাবে এই দিনটি কাটাবো আর কি। হ্যাঁ, আর শুধু আজকে কেন, সব দিনই যেন আমরা ভালোভাবে কাটাতে পারি, হ্যাঁ, সকলের সাথে মিলেমিশে থাকতে পারি।
অপরদিকে বড়দিনে জমজমাট হুগলি জেলার অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যপূর্ণ স্থান ব্যাসিলিকা অফ ব্যান্ডেল, স্থানীয় ভাষায় যা ব্যান্ডেল চার্চ নামে পরিচিত। ক্রিসমাসের দিন উপচে পড়ল ভিড় দেশের এই প্রাচীন ব্যাসিলিকায়। ছুটির দিন, তাই লং ড্রাইভ করে পরিবারের সঙ্গে আনন্দ করা আর একসঙ্গে ক্রিসমাস সেলিব্রেশনের কথা জানিয়েছেন দর্শনার্থী।
কিছুই প্ল্যান নয়, এই ভাইয়ের সাথে এসেছি, এখানে টাইম কাটাবো। আসলে প্রায় বিজি থাকা হয়, এই ছুটির দিনে এসেছি আমরা এখানে ঘুরতে।
ব্যান্ডেল চার্চে এলাম আমরা এই ছুটির দিনে একটু লং ড্রাইভ করি, লং ড্রাইভে আসি। আজকে যেহেতু ক্রিসমাস ইভ, তাই একটু ব্যান্ডেল চার্চে এলাম সপরিবারে। ব্যান্ডেল চার্চ ঘুরবো, দেখবো, একটু আনন্দ করব।
বছরের আর পাঁচটা ব্যস্ত দিনে কাজের মধ্যেই কাটে সময়, তাই ক্রিসমাস উপলক্ষে ছুটি পেয়েই বহু মানুষ হাজির হয়েছেন ব্যান্ডেল চার্চে। তবে এই দিন বড়দিনের বড় চমক, চার্চের বাইরে হঠাৎই দেখা পাওয়া গেল স্যান্টা ক্লজকে। বাংলার অন্যতম সেরা ক্রিসমাস সেলিব্রেশন দেখা যায় জলপাইগুড়িতে। সেখানেও বড়দিন উপলক্ষে সেজে উঠেছে চার্চগুলি। ক্রিসমাস আগে শুধুমাত্র ইউরোপ কিংবা খ্রিস্ট ধর্মাবলম্বীদের মধ্যে সীমাবদ্ধ থাকলেও ইংরেজদের হাত ধরে তা ছড়িয়ে পড়ে বিশ্বময়। তারও আগে ওলন্দাজ, ডাচ এবং একই সঙ্গে ফরাসিদের হাত ধরেও বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়েছে বড়দিন বা ক্রিসমাসের আবহ। সেক্ষেত্রে পিছিয়ে নেই আমাদের দেশও। বরাবরই সমস্ত উৎসবকে আপন করে নিয়েছে এই বাংলা। তাই অন্যান্য উৎসবের মতোই ক্রিসমাসও এখন বাংলার অন্যতম প্রধান উৎসব। Bureau report, Oneindia Bangla.